হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছিলাম মগরাহাট কবুতর মার্কেটে। তো দক্ষিণ 24 পরগনার সবচেয়ে কম দামি কবুতর মার্কেট হচ্ছে এই মগরাহাট কবুতর মার্কেট। তো এখানে এসেছি ছোট্ট ছোট্ট কয়েকটি পার্টে তোমাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য, এবং অনেক দিন পরে চলে এসেছি আজকে মগরাহাটে। খুব সস্তায় যে সকল পায়রা আছে সেই পায়রাগুলো আমি তোমাদেরকে শখ করাবো, এবং কম দামে যে সকল কবুতর বিক্রেতা রয়েছে যারা পাইকারি এবং খুচরো কেনে বেচে, তো তাদের সাথে একটু মিট আপ করাবো, এবং সেই সঙ্গে বেশ কিছু কম দামি পায়রা যেগুলো রয়েছে সেগুলো গিরিবাজ ম্যাড্রাস সবগুলো শখ করানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো মগরাহাট পিজন মার্কেটে আসার ঠিকানাও আমি বলে দেবো ভিডিওর মাঝখানে কোনো একটা সময়। অবশ্যই মগরাহাট কবুতর মার্কেটে আসার ঠিকানাটাও আমি নিশ্চয়ই বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি বন্ধুরা দেখতে থাকো। এটা একটা খুব পুরনো একটা কবুতর মার্কেট, বহুদিন থেকে এই কবুতর মার্কেট চলছে, এবং এখানে বিভিন্ন ধরনের পায়রা প্রেমীরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে পায়রা কেনাবেচা করতে। সেই সঙ্গে বিভিন্ন ধরনের পাখিও এখানে পাওয়া যায়। তো এইখানে
দুটো, একটা কাশমা রামপুরি,
এই যে সুরজ ভাই বারুইপুর থেকে আসছে। এখানে দুটো রামপুরি নোয়ার পায়রা নিয়ে, একটা কাশমা রামপুরি, একটা কালশিরা রামপুরি। দুটো নরের কি দাম আছে?
এই দুটো ৩,৫০০ টাকা জোড়া।
তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও করবো সুরজ ভাইয়ের কাছে। দুটো পায়রা ৩,৫০০ টাকা দাম আছে, কম কি হলে পারবে?
বার্গেনিং ফোনের মাধ্যমে করে নেবো,
আচ্ছা, তো বার্গেনিং ফোনের মাধ্যমে হবে ভিউয়ার্স। তো এই যে কালশিরা রামপুরিটার আইস কোয়ালিটি একটু আমি শখ করে দিচ্ছি। আর এই হচ্ছে কাসমা রামপুরি, পিওর ব্লাড লাইনের আছে।
একদম পিওর,
তো এই হচ্ছে এক সেট রামপুরি কবুতর বন্ধুরা, খুব ভালো এক জোড়া কালেকশান, এক সেট কালেকশান। দুটোই সব নর পায়রা আছে, দুটোই সব মেল পাড় আছে।
পুরো গলা থেকে বাঁধা আছে।
আমি কবুতর প্রেমী বন্ধুদের বলবো যে পায়রা কেনার আগে অবশ্যই দেখে বুঝে চিনে তারপরে কিনবে, কারণ পায়রা নিয়ে এখন প্রচুর ব্যবসা, প্রচুর সমস্যার মধ্যে মানুষের পড়তে হচ্ছে। তো বন্ধুরা এটা এখানে দুটো মেল বার্ড আমি দেখালাম, আরও কিছু পায়রা আমি শখ করাচ্ছি বন্ধুরা। দেখো সুরজ ভাই, এটা কী পায়রা আছে?
ছাপকা আছে, পশ্চিমা ছাপকা।
তো পশ্চিমা সাপকা পায়রা আছে বন্ধুরা। কি দাম রাখা হয়েছে?
এই দুটো ২,০০০ টাকা,
দুটো ২,০০০ টাকা দাম রাখা হয়েছে, এবং বার্গেনিং অবশ্যই হয়ে যাবে বন্ধুরা। ডিম বাচ্চা গ্যারান্টি দেবে?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এখানে এক সেট পশ্চিমা ছাপকা পায়রা বন্ধুরা, অত্যন্ত বড় সাইজের, একদম প্রায় এক হাত সাইজের পায়রা রয়েছে। বার্গেনিং হয় তাই তো?
হ্যাঁ, বার্গেনিং হ্যাঁ করে দেবো, তোমার ভিউয়ার্সদের জন্য হয়ে যাবে।
মোটামুটি ১৫০০ টাকা হবে। আচ্ছা, নম্বরটা একটু বলে দাও।
9062926287।
তো 9062926287 এই হচ্ছে সুরজ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর বন্ধুরা, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। এবারে আমরা এক পেয়ার নাপ্তা পাড়া দেখাচ্ছি বন্ধুরা। দেখো তো সুরজ ভাইটা কী কবুতর দেখাচ্ছ?
নাপ্তা পায়রা, টুপিদার নাপ্তা,
তো সাহারানপুরি টপিদার নাপ্তা। তো বর্তমান মার্কেটে এই কবুতরগুলোর একটু ডিমান্ড লো হয়ে গেছে, কমে গেছে। এক একটি সময় এই পায়রাগুলো প্রচুর প্রচুর ডিমান্ড ছিল এবং প্রচুর হাই দামে এই পায়রাগুলো বিক্রি হতো। তো এখন কি দাম রাখা হয়েছে?
2000 টাকা জোড়া।
তো বন্ধুরা 2000 টাকা জোড়া এবং বার্গেনিং অবশ্যই হবে, হাটে আসলে কম বেশি অবশ্যই করা যায়। তো একটা সময় এই পায়রাগুলো 8 থেকে 10 হাজার টাকা জোড়ায় বিক্রি হতো এই সাহারানপুরি টুপিদার নাপ্তাগুলো। এবার কি কম বেশি করা যাবে?
কম বেশি 200 টাকা কমবে, পায়রা এর কমে দেওয়া যাবে না।
আচ্ছা, একদম পিওর ব্লাড লাইনের রয়েছে।
একদম পিওর, ডিম বাচ্চা গ্যারান্টি সমেত,
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পিওর ব্লাড লাইনের সাহারানপুরি পায়রা। তো বন্ধুরা শখ করো, আমি এর চোখের কোয়ালিটি একটু দেখাচ্ছি।
প্যাডেল জোড়া আছে একদম।
সব ডিম বাচ্চা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছ। চোখের কোয়ালিটি দেখাই। এই হচ্ছে একদম কাঁচের মতো চোখ রয়েছে বন্ধুরা, দেখো মাদিটা। এই হচ্ছে নটটা। ঠিক আছে ছাড়ো, ওই সিঙ্গেলটা দেখাও তো, সিঙ্গেল নাপ্তাটা। তো এখানে প্রচুর কালেকশান রয়েছে সুরাজ ভাইয়ের কাছে, যোগাযোগ করলে তোমরা অবশ্যই এই কালেকশানগুলো দেখতে পারো। কম দামে পায়রা বিক্রেতা এবং মগরাহাটে সবচেয়ে কম দামে পায়রা পাওয়া যায়। বিভিন্ন ব্যবসায়ীর কাছে বিভিন্ন ধরনের পায়রা, এখানে কম দামি 50-60 টাকা থেকে শুরু করে আরও বেশি দামি পায়রা 1,500-2,000 টাকা, 3,000 টাকা, 5,000 টাকা জোড়া পাওয়া যায়।
600 টাকা।
তো এটা কি নর না মাদা?
নর পায়রা,
এটা একটা সাহারানপুরি নোয়ার পায়রা রয়েছে, ছাপকা নোয়ার পায়রা।
পুরাতন লাইনের পায়রা,
কী দাম রয়েছে?
600 টাকা।
600 টাকা। তো 600 অনলি, মাত্র 600 টাকা এই কবুতরটার দাম রয়েছে বন্ধুরা। একদম কাঁচের মতো পরিষ্কার চোখ, 500 টাকা হয়ে যাবে এই কবুতরটা।
500 টাকা করে দেওয়া যাবে।
ঠিক আছে ছাড়ো।
কালদমা,
তো বন্ধুরা এটা কি পায়রা দেখাচ্ছ?
কালদমা ম্যাডাস,
তো কালদুমা মাটার লেজটা দেখাও,
লেজ একদম তিলা থেকে বাঁধা আছে।
লেজ একদম তিলা থেকে বাঁধা রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে কালদুমা ম্যাড্রাস, পিওর কোয়ালিটি রয়েছে একদম। আমরা যে দেশি কালদুমা পাড়া পুষি, তো পিওর সেরকম কালদুমার মতো বাঁধানো লেজ রয়েছে। প্রত্যেকটা পরের মধ্যে কোনো মিসমার্ক নেই, পুরো পিওরিটির মধ্যে রয়েছে। নর না মাদা?
নর পায়রা,
নর পায়রার দাম কি রাখা হয়েছে?
1000 টাকা দাম আছে।
তো কবুতরটার, আচ্ছা কবুতরের ফেস অফ বিউটি খুবই সুন্দর এবং এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, এই হচ্ছে আইস কোয়ালিটি এবং হেডসেপ খুবই সুন্দর রয়েছে বন্ধুরা, অসাধারণ কোয়ালিটির হেডসেপ রয়েছে।
এই পায়রার বাচ্চা গ্যারান্টি একদম,
কত টাকা দাম বললে?
1000 টাকা দাম আছে, 900 টাকা হবে।
কম কি করা যাবে? তো 100 টাকা কম রাখা যাবে। কবুতরটার কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর রয়েছে। তো বন্ধুরা বহুদিন পরে যেহেতু মগরাহাটে এসেছি, এটা এক pair rare breed, rare collection. এই পায়রাগুলো এখন সচরাচর পাওয়া যায় না। এই মগরাহাটে সম্ভবত আজকের দিনে, আজকের রবিবারের দিনে এই এক জোড়াই আমি দেখতে পেয়েছি সবুজ ম্যাড্রাস, যেটা রেগদার ম্যাড্রাস, খুব ডিমান্ডেবল কবুতর। এই রেগদার ম্যাড্রাসগুলো এখন প্রায় পাওয়া যায় না বললেই চলে। তো সেই রেগদার ম্যাড্রাস এক পেয়ার রয়েছে সুরাজ ভাইয়ের কাছে। ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তো?
এগুলো কতক্ষণ উঠবে সুরজ ভাই জানা আছে?
এইসব পায়রা উড়ে এমনি নর্মালে 4-5 ঘন্টা উড়বে এইসব পায়রা।
আচ্ছা, দাম কি রেখেছো?
এসব পায়রা মিস যাবে না। হ্যাঁ, 1800 টাকা জোড়া,
দাম কি রেখেছো? তো 1800 টাকা জোড়া রয়েছে বন্ধুরা, এবং কম বেশি কিছু হবে। কত হবে? 1200 টাকা হবে?
1400 টাকা হবে।
1400 টাকা হবে। তো কবুতরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। রেগদার পাড়া, আমি বলে দিয়েছি যে পিওর ব্লাড লাইনে রয়েছে। এই হচ্ছে রেগদার পাড়ার কোয়ালিটি,
একটা জিরিয়ার ওপরে আছে আর একটা ইয়ে আছে সবুজের ওপরে।
সবুজের উপরে রয়েছে। এই হচ্ছে রেগদার পাড়ার কোয়ালিটি বন্ধুরা। একদম কাছ থেকে চোখটা দেখানোর চেষ্টা করছি। একটু মেঘলা আকাশ, তা সত্ত্বেও আমি দেখানোর চেষ্টা করছি আইস কোয়ালিটি। তো এই হচ্ছে full set, ready set. Suraj ভাই খুব সুন্দর কালেকশন, এটা কোথা থেকে কালেকশন করা?
এটা বাড়ি থেকে তোলা।
তো কোনো একটা লফট থেকে কালেকশন করা সুরজ ভাইয়ের এটা একটা পেয়ার, খুব সুন্দর একটা ওয়াসাম কোয়ালিটির একটা পেয়ার বন্ধুরা। ঠিক আছে, তো বলো সুরজ ভাই এই পাড়াটা সম্পর্কে বলো।
এই পায়রাটা যারা চেনে তারাই বুঝবে একমাত্র। এর বাচ্চা এমনি নর্মালে খুব দারুণ উঠবে, তাপতে হবে না, বাচ্চা আমনি উঠে যাবে এর বাচ্চা।
তাই? আচ্ছা, জিরিয়া ম্যাড্রাস, সাদা জিরিয়া ম্যাড্রাস, পুরোনো ব্লাড লাইনে, তাই তো?
হ্যাঁ, জিরিয়া ম্যাড্রাস। হ্যাঁ হ্যাঁ, এসব পায়রা উড়াতে হবে না, আমনি উঠবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এটা একটা পুরনো ওল্ড ব্লাড লাইনের ওল্ড জেনারেশনের একটা ম্যাড্রাস নর পায়রা। চোখের রিং এবং চোখের কোয়ালিটি অসাধারণ অপূর্ব রয়েছে। এবং চোখের পট্টি দেখো, তিনটে পট্টির মধ্যে রয়েছে, নাকের ফুল, চোখের পট্টি দেখলেই বোঝা যায় খুব ভালো জেনারেশন একটা সিঙ্গেল নর ম্যাড্রাস পায়রা।
আর নাকের ফুলটা দেখ,
এটা কী দাম রেখেছে বলো?
1200 টাকা দাম আছে।
তো বন্ধুরা এই পায়রাগুলো বড় বড় ওস্তাদের বাড়িতে থাকলে 5 থেকে 6 হাজার টাকা পিস বিক্রি হয়। তো এটা মাত্র 1200 টাকা দাম রেখেছে আমাদের সুরজ ভাই। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হয়ে থাকবে, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট নম্বর নিয়ে যোগাযোগ করতে পারো। যতটা সম্ভব তোমরা বার্গেনিং করে কবুতরটা কালেকশন করতে পারো। ঠিক আছে।
ঠিক আছে সুরজ ভাই, ওকে।
তো এই হচ্ছে কবুতরটার পাঞ্জা রয়েছে, একদম ব্রিডার পেয়ার, ব্রিডার নর।
বাজের মতো পা
ঠিক আছে।
গাছ
তো বন্ধুরা এখানে একটা সেট দেখাচ্ছি, দুটোই সব মেল বার্ড আছে, দুটো সব মেল কবুতর রয়েছে। একটা এই ছিট পায়রা যেটা ছিট ম্যাড্রাস, আর একটা আছে কালপেটি লাইনের একদম লেজ।
কালপেটেই পায়রা পুরো একদম বুক থেকে লেজ পর্যন্ত বাঁধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুক থেকে লেজ পর্যন্ত পুরোপুরি বাঁধা রয়েছে। কালপেটি লাইনে দুটো ম্যাড্রাস পায়রা, দুটোই সব নর পায়রা রয়েছে। কি দাম রাখা হয়েছে?
এই দুটো 1000 টাকা হলে ছেড়ে দেবো, দুটো 1000 টাকা
দুটো 1000 টাকা। তো বন্ধুরা একদম সস্তায় মাত্র দুটো 1000 টাকা দাম রাখা হয়েছে। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি। 1000 টাকা পারফেক্ট তো নাকি?
একদম একদম, ওর কম হবে না।
না কোনো কেউ ফোন করলে 5000 টাকা দাম বলে দেবে?
না গো, একদম সস্তা।
আচ্ছা আচ্ছা, কবুতর কেনা বেচা করো ঠিক আছে, যাতে না কেউ চিটিং বাজ বলে, তাই না?
না না, ও ওইটা জিনিস খারাপ।
আচ্ছা, তো এই হচ্ছে কবুতরের কোয়ালিটি এখানে রয়েছে বন্ধুরা। ছেড়ে দাও।
তো সুরাজ ভাই একজন হোলসেল কবুতর প্রেমী, হোলসেল কবুতর বিক্রেতা। সুরাজ ভাই নিজেও বাড়িতে কবুতরের শখ করে। তো এইখানে যেসব কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করেছি সেই সব কবুতরগুলো রয়েছে, এছাড়াও কিছু কবুতর রয়েছে, সবগুলো আমার ধরে দেখানো হয়তো সম্ভব নয়, তাই আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। তো কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে সুরাজ ভাইয়ের খাঁচা, একদম মসজিদের পাশে, মগরাহাট মসজিদের পাশেই তোমরা পেয়ে যাবে। আর মগরাহাটে আসতে হলে অবশ্যই শিয়ালদা সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাট স্টেশনে নেমে মাত্র 2 মিনিটের থেকে 3 মিনিটের হাঁটা পথ হচ্ছে মগরাহাট কবুতর মার্কেট। এছাড়া ডায়মন্ড হারবার থেকে যদি কেউ আসতে চাও সেক্ষেত্রে মগরাহাট স্টেশনে নেমে 2 থেকে 3 মিনিটের মধ্যেই তোমরা মগরাহাট স্টেশনে নেমেই কবুতর মার্কেট পেয়ে যাবে, মগরাহাট কবুতর মার্কেট।